বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবী কি আপনার দোয়া বলে বিশ্বনবী নবী বলবেন আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব

ওহুদের ময়দান সাক্ষী বিশ্ব নবীর মুবারক রক্তে ওহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব নবী ওই দোয়াটা করে নেয় চিল্লাই বলেন ঠিক কিনা ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহু সলেন বিশ্বনবীর মুবারক দেহ ভেয়ে রক্ত ছড়লো ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি কথা বলেন